বাঁদরের উপদ্রবকি করছে না বাঁদরের দল? রীতিমতো এলাকায় তাণ্ডব চালাচ্ছে বলেই অভিযোগ। পুজোয় লাগানো টুনি লাইট থেকে শুরু করে বাড়ি ঘরের বিভিন্ন জিনিসপত্র নষ্ট করা থেকে গাছের বিভিন্ন ফলমূল খেয়ে নষ্ট করে এলাকায় তাণ্ডব চালাচ্ছে বাঁদরের দল বলে অভিযোগ জলপাইগুড়িবাসীর। জলপাইগুড়ি শহরের পাহাড়পুর অঞ্চলে বাঁদরের উপদ্রবে নাজেহাল বাসিন্দারা। বন দপ্তরের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন সকলেই।
আমরা বাড়ি ঘর আমাদের কিচ্ছু মানে না, ঘরের কৌটা গাউটি সব নিয়ে চলে যায়, তার জন্য গুলটি ব্যবহার করছি। আর কি করার আছে?
এখন তাও তো তেড়ে আসে নাকি?
তাও তো তেড়ে আসে নাকি? হ্যাঁ।
হ্যাঁ, ভয় পাচ্ছে? ভয় লাগে না?
হুম।
না কি
সবার বাড়ি ঘরে বিছানার নিচে চলে যাচ্ছে।
কে, বাঁদর?
হ্যাঁ, অনেকগুলো বাঁদর এসেছে।
অনেক
বাগানে খাওয়া পাচ্ছে না,
প্রায়শই বাড়িতে ঢুকে যাচ্ছে।
হুম, তার জন্য গুলটি ব্যবহার করছি।
এখন গুলটি ভরসা, তাও কি মানে
হুম, গুলটি বোম।
মানে বাজি পটকা ফাটাতে ফাটাতে হচ্ছে।
হুম,
সবার বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে তো, এত বাঁদর কোথা থেকে আসছে এগুলো?
হ্যাঁ, হ্যাঁ, বাগান থেকে, ফরেস্ট থেকে।
কেন?
খাওয়া পাচ্ছে না,
তার জন্য এখানে। কী নাম তোমার?
সুব্রত ভৌমিক, পাটকাটা কলোনি।
এই জায়গাটার নাম কি?